আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি দু হাজার চব্বিশের নতুন মডেল নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তো আপনাদেরকে সমস্ত আমি যে বিষয়ে আপনাদেরকে কথা বলবো, এটা হচ্ছে দশ এসপি ইঞ্জিল আছে, কামা ইঞ্জিল। আমাদের এই যে mini Power টিলারটা দেখতে পাচ্ছেন, ব্যাক লটারি যেটা আছে ওটাতে চব্বিশ ফাল আছে এবং সেলফে স্টার্ট। আর সমস্ত আপনাদেরকে যে গাড়িটার বিষয়ে আপনাদেরকে কথা বলবো, এটা হচ্ছে সাড়ে সাত এসপি হর্স পাওয়ার ইঞ্জিল, এটাতে বত্রিশ ফাল লাগানো আছে। আমাদের গাড়িতে দুই বছর পুরো ওয়ারান্টি থাকবে, কোনো অসুবিধা হবে না। আমাদের যে দশ এসপির ইঞ্জিল আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটাতে চল্লিশ ফাল এবং ফাল থাকবে চল্লিশটা ফাল। আমাদের এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে সাত এসপি ইঞ্জিল, এটাতে বত্রিশ ফাল আছে। এবং এই ছোটো গাড়িটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেলফে স্টার্ট আছে, আগে ছিল না, আমাদের আপডেট হয়েছে। এটা গাড়িতেও আপনারা সেলফে স্টার্ট পাবেন এবং যে আমাদের বড় গাড়ি ওটাও আপনারা সেলফে স্টার্ট পাচ্ছেন। আমাদের সরাসরি আমাদের যে গোডাউনে আপনাদেরকে দেখাইলাম, অনেক মাল আমাদের কাছে স্টকে আছে। আশা করি যারা মাল নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভারতের যে কোনো জায়গার মধ্যে আমাদের কোম্পানি হোম ডেলিভারি করে দেবে। আপনাদের ডেলিভারি কোনো চার্জ লাগবে না, সমস্ত আমাদের কোম্পানি দিবে। আপনি শুধু অর্ডার করবেন, আপনার বাড়িতে পুরো হোম ডেলিভারি হয়ে যাবে। তো আশা করি আমাদের যে গাড়ি এবং এলইডি লাইট লাগানো আছে, দুইটা করে লাইট লাগানো আছে, সমস্ত থাকবে। আমাদের গাড়ির সাথে একটা স্টেলার নাঙ্গল আপনার সহ থাকবে এবং যে পুরো গাড়ির যতটা আপনার রেসপাতি থাকবে সমস্ত আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে রিপারও স্টকে আছে, যারা নেবেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা একটু লাইক করবেন। ধন্যবাদ।